Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে রয়েছে তিনটি ঘটনা। তিনটি ঘটনাই কিন্তু বেশ ভয়ের। ঘটনা যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি গল্পকথাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু গল্পকথাকে সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং তোমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যারা ঘটনা শুনছো, ঘটনা শোনার সাথে সাথে ঘটনাটি ভালো লাগলে লাইক করে দাও এবং কমেন্ট করে তোমার মতামত জানিয়ে দাও যে তোমাদের ঘটনা কেমন লাগছে। আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি প্রথম ঘটনায়। প্রথম ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত। আমি যখন পড়ছিলাম আমার কিন্তু বেশ ভয় লাগছিল। চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। প্রথম ঘটনাটি যেভাবে আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আজকে যে প্রথম ঘটনাটি আছে লিখেছে অঙ্কিতা পারামানিক। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটি শুনেছি আমার এক সহকর্মী প্রিয়াঙ্কার মুখে। সেদিন অফিসে কাজ করতে করতে কথায় কথায় ভূতের কথা উঠে এলো। আমার ধারণা পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে ভৌতিক গল্পের প্রতি আগ্রহ নেই। তাই প্রিয়াঙ্কা যখন বলল, জানো তো আমি ভূত দেখেছি, আমরা সবাই ওকে ঘিরে ধরলাম, ঘটনাটা বলতেই হবে। আর কিছুক্ষণ বাদেই অফিস ছুটির সময় হয়ে যাবে, এদিকে বাইরে বৃষ্টি নেমেছে। তাই সবাই কাজ বন্ধ রেখে এক কাপ চা নিয়ে বসলাম ভূতের গল্প শুনতে। যদিও ভূতের গল্পের সাথে সময়টা যদি সন্ধ্যা হয়, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নামে, লোডশেডিং হয় আর চায়ের সাথে মুড়ি তেলেভাজা থাকে, তাহলে বোধহয় আমাদের বাঙালিদের জীবনে আর কিছু চাওয়ার থাকে না। কিন্তু সব সময় তো জীবনে সব চাওয়া পূরণ হয় না। তাই মনের ভাবনা মনে চেপে রেখে গল্পের দিকে মন দিলাম। গুছিয়ে বসে প্রিয়াঙ্কা গল্প বলা শুরু করল। তখন আমি খুব ছোট, এই ক্লাস 6-7-এ পড়ি। সে সময়ের ঘটনা। আমাদের বাড়িটা অনেকটা বড়, আর বাড়ির পেছনে বেশ অনেকটা বড় বাগান। আমাদের বাগানে অনেক রকম গাছ আছে, নানান রকম ফুলের গাছ, একটা বিশাল বড় তেঁতুল গাছও আছে। বাগানের ভেতরে একটা ঘর ছিল, যেখানে আমার ঠাকুরদা কিছুদিন ধরে সন্ধ্যাবেলা বন্ধুদের নিয়ে গল্পের আসর বসাতে শুরু করেছিলেন। কয়েকদিন পরে মা আমাকে একদিন বলল, বয়স্ক মানুষ কজন বসে আছে, আমি রোজ চা করে ফ্ল্যাক্সে দিয়ে আসি, তুই একটু দিয়ে আসবি? আমি বললাম ঠিক আছে। পরের দিন মা সব ঠিকঠাক করে দিয়ে একটা ব্যাগে গুছিয়ে দিলেন।
বিকেল অনেকক্ষণ পেরিয়ে গেছে, সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে। আমি চায়ের ব্যাগটা হাতে ঝুলিয়ে বাগানের পথে পা বাড়ালাম। সারাদিন যে বাগান একা একা চষে বেড়াই, অন্ধকারে সেই বাগানের মধ্যে দিয়ে যেতে গিয়ে গা ছমছম করে উঠল। কিন্তু মাকে কিছু বললাম না, ভীতু অপবাদ পাওয়ার ভয়ে। আস্তে আস্তে বাগানের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। একটু দূরেই দাদুদের ঘরটা দেখতে পাচ্ছি, কিন্তু কেন জানি না মনে হচ্ছে কতটা রাস্তা হেঁটে চলেছি, কিন্তু ঘর অবধি পৌঁছাতে কত সময় লেগে যাচ্ছে। ঝিঝি পোকার আওয়াজ, আর কোনো শব্দই পাচ্ছি না কানে। একটু ভালো করে চারিদিকে চোখ বোলালাম, দেখলাম তেঁতুল গাছটার কাছে পৌঁছে গেছি। সব সময়ের অতি পরিচিত বাগানটা সন্ধ্যার অন্ধকারে কেমন যেন অচেনা লাগছে। হঠাৎ করেই পাটা আটকে গেল, থমকে দাঁড়ালাম। চোখটা গিয়ে পড়ল সুবিশাল তেঁতুল গাছটার দিকে। কেন জানি না, তবে একটু সময় দাঁড়িয়ে থেকে তেঁতুল গাছটার দিকে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল কিছু একটা নিশ্চয়ই ওখানে দেখতে পাবো। তখন আমার মনে ভয় ছিল না এক ফোঁটাও, ভয়কে ছাপিয়েছিল ওপর কৌতূহল। থমকে দাঁড়িয়ে দেখতে দেখতে মনে হলো অন্ধকারে তেঁতুল গাছের তলায় একটা ছবি ফুটে উঠেছে। একটা মাঝারি আকারের ফ্রেমের মধ্যে একজন বয়স্ক মানুষের ছবি। একটু ঝাপসা, তাতেও ভালো মতো বোঝা যাচ্ছে তার পরনে একটা ধবধবে সাদা পাঞ্জাবি আর ধুতি, মাথায় পাগড়ি আর নাকের নিচে মোটা গোঁফ। আমি আস্তে আস্তে পেছন দিকে হাঁটতে লাগলাম। তারপর দুই পা পিছিয়ে এক দৌড় লাগালাম দাদুর ঘরের দিকে। দাদুদের চা দিয়ে কিছুক্ষণ সেখানে বসে দাদুকে বললাম, আমাকে একটু এগিয়ে দেবে? দাদু আমাকে সঙ্গে নিয়ে তেঁতুল গাছটার কাছে আসতেই আবারও আমি তাকিয়ে দেখলাম, কিন্তু না, আর কিছু চোখে পড়ল না। তেঁতুল গাছটা পেরিয়ে যেতে দাদুকে বললাম, এবার তুমি যাও, আমি চলে যেতে পারবো। পরের দিন সন্ধ্যাবেলা আবার চা নিয়ে রওনা দিলাম বাগানের পথে। মন বলছিল আজও কিছু দেখতে পাবো। তেঁতুল গাছের নিচে পৌঁছে আবার থমকে দাঁড়ালাম। কয়েক সেকেন্ডের মধ্যে একই দৃশ্য চোখের সামনে ভেসে উঠল। আবার আজ দৌড়ে পাড়ালাম, কিন্তু কাউকে কিছু বললাম না। পরের দিন আবার চললাম। আজ কেমন একটা জেদ চেপে গেল। তেঁতুল গাছের তলায় পৌঁছে অপেক্ষা করতে লাগলাম। ঠিক কয়েক সেকেন্ড পরে ছবিটা ভেসে উঠল। হাতে টর্চ নিয়ে একদম তৈরি ছিলাম। ছবিটা ভেসে ওঠা মাত্রই টর্চের জোরালো আলো ফেললাম ছবির ওপর, আর তারপরই ঘটল এক অদ্ভুত ঘটনা।
ছবিটা যেন ভেঙে যেতে লাগলো, কাচের মতো ভেঙে গুড়িয়ে গেল ছবিটা, তারপর শূন্যে মিলিয়ে গেল। টর্চ নিভিয়ে দিলাম, আগের মতো অন্ধকার, কোথাও কিচ্ছু নেই। আজ আর পারলাম না, অপেক্ষা করলাম কিছুক্ষণ, কিন্তু অন্ধকার ছাড়ার কিচ্ছু নেই। তারপরের দিনও গেলাম চা নিয়ে। তারপর দিন প্রতিদিন খেয়েছি সন্ধ্যাবেলা, কিন্তু কোনোদিন তারপর আর ওনার দেখা পাইনি। জানি না উনি কে ছিলেন, কোনদিন কাউকে জিজ্ঞাসা করিনি। তবে এটা বুঝতে পেরেছি এই জীবনে আর ওনার দেখা পাব না। ঘটনাটা একদম সত্যি ছিল। এটাই ছিল ঘটনা। ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এই ঘটনার মধ্যে কিন্তু অনেক কিছু বোঝা যায়, যেহেতু ওনার দাদুরা একটা জায়গায় আড্ডা দিতেন, হতে পারে ওই মানুষটাও তাদেরই কোনো বন্ধু ছিল, সে আসতো তাদের সাথে দেখা করতে, এমনটা হতে পারে। তোমাদের কেমন লাগলো এবং তোমাদের যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনা রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই রিকোয়েস্ট করবো তোমাদেরকে, তোমরা লাইক আর কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ঘটনা কেমন লাগছে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত এবং আজকের দ্বিতীয় ঘটনাটাও একই জনই পাঠিয়েছে। তবে তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটা সেভাবে পড়ছি। তিনি বলেছে যে ঘটনার মধ্যে ভৌতিকের থেকে একটু কষ্টের জিনিস বেশি আছে। আশা করবো তোমাদের ভালো লাগবে। এবং আজকের যে লাস্ট ঘটনাটি আছে, বারাসাতের একটি ভাড়া বাড়ির ঘটনা এবং বারাসাতের ঘটনা, কলকাতার ঘটনা এবং বগুড়ার ঘটনাগুলি কিন্তু তোমরা বেশ ভালোবাসা দাও। আশা করছি আজকে বারাসাতের ঘটনাটা তোমাদের ভালো লাগবে। তবে চলে যাচ্ছি দ্বিতীয় ঘটনায়। যেভাবে লিখেছে অঙ্কিতা পারামানিক ঠিক সেভাবেই পড়ছি। অনেক সময় কিছু কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে যায়, তার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। সেরকমই একটি ঘটনা ঘটে যায় সৌমির জীবনে। বহু বছর আগে সেই রাতের কথা মনে পড়লেই আজও ভয়ে কেঁপে ওঠে সৌমি। নদিয়ার পলাশপুর গ্রামে সৌমির বাড়ি। কলকাতায় একটি স্কুলে পড়ায় সে। সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে, মা বাবা আর একটি ভাইকে নিয়ে তার সংসার। সপ্তাহে 3 দিন স্কুল করে টিউশন করিয়ে বাড়ি আসে। সেদিনটাতেও টিউশন করিয়ে বাড়ি ফিরছিল সৌমি। রাত 8:30টার মধ্যেই বাড়ি ফিরে যাওয়ার কথা, কিন্তু বাদ সাধল রাস্তায় একটা গাড়ি দুর্ঘটনায়। মোটামুটি ঘণ্টা দুয়ে রাস্তা আটকে থেকে তারপর ট্রেন ধরে পলাশপুর স্টেশনে যখন নামল তখন সৌমি ঘড়িতে দেখল 10:30 বাজে। রাস্তায় থাকতে একবার ফোন করেছিল সৌমি তার বাড়িতে। আশেপাশে রাস্তা প্রায় ফাঁকা, কোনো রিক্সা নেই। অজ্ঞতা সময় নষ্ট না করে হাঁটতে শুরু করল সৌমি।
গ্রামের রাস্তা, রাত প্রায় 11টা বাজতে চায়। ফাঁকা নিঝুম চারিদিকে। মনে সাহস এনে, যতটা সম্ভব সাহস এনে এদিক ওদিক না তাকিয়ে দ্রুত পা চালাতে থাকে সৌমি। হঠাৎ সৌমির মনে তার চারিদিকে কিরম ধোয়া ধোয়া মনে হতে লাগে। চোখ তুলে চারিদিকে তাকিয়ে দেখে ধোয়া আস্তে আস্তে ঘন হয়ে কুয়াশায় রূপ নিচ্ছে। যতদূর চোখ যায় সৌমি দেখতে পায় ঘন কুয়াশা তাকে ঘিরে ধরেছে। রাতের বেলা হঠাৎ করে এত কুয়াশা কোথা থেকে এলো সৌমি বুঝে উঠতে পারে না। হঠাৎ কি মনে হতেই কুয়াশা ভেদ করে একটু এগিয়ে ভালো করে চারিদিকে দেখতেই আতঙ্কের একটা ঠান্ডা স্রোত সৌমির শীততারা পেয়ে নেমে যায়। সে যেখানে দাঁড়িয়ে সেটা তো বড় বটতলা, আর সে ঠিক বহু বছরের প্রাচীন বটগাছটার তলায় দাঁড়িয়ে। সৌমি ভেবে পায় না সে সোজা রাস্তায় যাচ্ছিল, এই রাস্তায় কি করে ঢুকল সে? এই রাস্তায় পারতপক্ষে কেউ আসে না, বিশেষ করে এই রাত্রেবেলা। কথিত আছে এই বুড়ো বটগাছ অভিশপ্ত, ঠিক কি আছে কেউ জানে না। কিন্তু দুবার ভোরবেলা এই গাছের নিচে দুজন মানুষের মৃতদেহ পাওয়ার পর সন্ধে নামার পরে এই রাস্তায় কেউ পা দেয় না। সৌমির মনে হলো আজ তার নিয়তি তাকে এই জায়গায় টেনে এনেছে। সৌমি প্রাণপণ চেষ্টা করল উল্টো দিকে ঘুরে দৌড়ে পালাতে, কিন্তু তার মনে হলো তার পা দুটো যেন মাটির সাথে কেউ আটকে দিয়েছে। চোখের সামনে সে দেখতে পেল সেই ঘন কুয়াশা ধীরে ধীরে একটা মূর্তির রূপ নিচ্ছে, যার নাক চোখ মুখ কিছুই দেখা যাচ্ছে না। সৌমির আতঙ্কগ্রস্ত দৃষ্টির সামনে সেই মূর্তি ধীরে ধীরে হাত বাড়িয়ে এগিয়ে আসতে লাগলো। আর সহ্য করতে পারল না সৌমি, চোখ বুজিয়ে প্রায় অজ্ঞান হয়ে পড়েই যাচ্ছিল। তখন তার হাত ধরে কে যেন টেনে সরিয়ে আনল। কে যেন বলল, চোখ খোল মা, তাড়াতাড়ি পা চালিয়ে চল এখান থেকে। বাবার গলার স্বর শুনে ঝরঝর করে কেঁদে ফেলল সৌমি। আগে চল এখান থেকে তাড়াতাড়ি। সৌমিকে বুকে আঁকলে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব পা চালিয়ে চললেন সৌমির বাবা অনিল বাবু। তোর মা তোকে ফোনে পাচ্ছে না, এত রাত হয়ে গেছে, আমি আর থাকতে না পেরে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, না হলে কিছু হতো ভেবে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। সৌমি কোনো কথা না বলে বাবাকে শক্ত করে চেপে ধরে এগিয়ে চলল বাড়ির দিকে।
আজ সে রাতের পর অনেক বছর কেটে গেছে, কিন্তু আজও সে রাতের কথা মনে পড়লে সৌমি অঝোর ধারায় কাঁদে। সেদিন বাড়ির দরজায় একটু আগে এসে অনিলবাবু সৌমিকে বলে, তুই ভেতরে যা মা, আমি আসছি। তখন সৌমি প্রশ্ন করে, এখন কোথায় যাবে বাবা? সৌমির কথায় কোনো উত্তর না দিয়ে অনিলবাবু পেছন ফিরে চলে যায়। কোনো রকম দরজা দিয়ে ঘরে ঢুকেই সৌমি সুস্থ হয়ে তাকিয়ে থাকে ঘরের ভেতরে। সে দেখে মা অঝোর ধারায় কেঁদে যাচ্ছে আর বিছানায় বাবা শুয়ে। সৌমিকে দেখে তার মা বুক ফাটা স্বরে বলে ওঠে, ওরে তোর বাবা মনে হয় আর বেঁচে নেই রে। সন্ধ্যা থেকে শরীরটা একটু খারাপ ছিল, কিছুক্ষণ আগে থেকেই আর কোনো সাড়া নেই। ডাক্তারবাবুকে ডাকতে গেছে ভাই। সৌমিয়া দাঁড়িয়ে থাকতে পারল না, দরজায় মাথা দিয়ে চৌকাটে বসে পড়ল। সত্যি সেদিন সৌমি তার বাবাকে ফিরে পায়নি। আজও সে ভাবে মৃত্যুর পরেও বাবা তার মেয়েকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনে আবার নতুন জন্ম দিয়েছিল। এটাই ছিল ঘটনা। আজকের দ্বিতীয় ঘটনাটা কিন্তু মোটেও ভয়ের না, একটা আলাদা রকম এনার্জিটার ঘটনা। এবং এরকম ঘটনা আমরা অনেক শুনেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং আমরা জানি যে কোনো মানুষের মনে যদি কোনো ইচ্ছা, কোনো চাহিদা থাকে এবং তিনি যদি সময়ের আগে এই পৃথিবী থেকে চলে যায়, তার কিন্তু মায়া মমতাগুলো এখানে থেকে যায়। এবং আমি বিশ্বাস করি এবং যারা গল্প কথা শোনো তারাও বিশ্বাস করো যে মৃত্যুর ওদিকেও একটা জীবন আছে, একটা দুনিয়া আছে। যারা মৃত্যুতে মারা যায় তাদেরও কিন্তু একটা জীবন আছে। তো কেমন লাগলো আজকের দ্বিতীয় ঘটনাটি অবশ্যই কিন্তু কমেন্ট করে দাও এবং লাইক করে জানিয়ে দাও। এবং আমি বলতে চাই, তোমরাও যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ডিরেক্টলি ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে বলি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই কিন্তু গ্রহণ করবে। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে এবং কোনো জায়গার বিষয়ে কুসংস্কার ছড়ায় না। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনার পরে তৃতীয় ঘটনায়। আজকে যে তৃতীয় ঘটনাটি আছে, বারাসাতের ঘটনা, এবং ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত। বারাসাতে একটি ভাড়া বাড়ির ঘটনা, আশা করব তোমাদের বেশ ভয় লাগবে। ঘটনাটি লিখেছে অনিমা বিশ্বাস। তিনি ঘটনাটি যেভাবে উল্লেখ করেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। আমার জীবনের চাক্ষুষ দেখা এক অভিজ্ঞতার ঘটনা। তখন আমার বিয়ে হয়ে গেছে, প্রথম সন্তান মেয়ে। মেয়ের বয়স হবে এই 3 কি 4। আমার স্বামীর এক বন্ধুর বয়সে সে আমার স্বামীর থেকে ছোট।
ওকে দাদা বলে ডাকত। যেরকম ভালোবাসত আমার স্বামীকে, তেমনি সম্মানও করত। ছেলেটির নাম সায়ন। যাই হোক, ছেলেটি বিয়ে করবে। আমার বরকে বলল একটা মেয়ে দেখে দিতে। চোখের সামনে জানাশোনার মধ্যে একটা মেয়ে ছিল। গায়ের রং কালো হলেও দেখতে সুশ্রী মেয়েটি। এক দেখাতেই পছন্দ হয়ে গেল ছেলেটির। ব্যাস, মাস তিনেকের মধ্যেই তাদের মধ্যে বিয়ে হয়ে যায়। সায়ন থাকতো ওর দাদা বৌদির কাছে, আর বিয়ের পর সে নিজের বউকে নিয়ে নতুন সংসার পাততে চায়। তাই বাড়ি ভাড়া ঠিক করল। আমরা যে বাড়িতে ভাড়া ছিলাম, যেখান থেকে মিনিট পাঁচেকের পথ, সায়ন এবার আমার বর আর আমাকে ধরে বসল, আপনারা ওই বাড়িতে ভাড়া চলুন, ওখানে আমার পাশে আরও একটি ঘর খালি আছে, ওখানে আপনারাও থাকবে। সায়নের মূল বক্তব্য, যেহেতু মেয়ের বাড়ির সঙ্গে আমাদের একটু পরিচিত আছে, তাই আমরা পাশে থাকলে ওর সদ্য বিয়ে করা বউ একাত্ম দায়িত্ব বোধ করতে পারবে। যেমন বলা তেমন কাজ। শুনে রাখুন, এখানে আমার বরের উদার মনের পরিচয়। এরপরে আমরা বারাসাতের সেই ফ্ল্যাটটি ভাড়া নিই। যথারীতি চলে গেলাম ওই ছেলেটির পাশের ঘরে ভাড়া। ধীরে ধীরে বিয়ের দিন এগিয়ে এলো। বরযাত্রীও গেলাম। সায়ন ওর বিয়ে করা বউ নিয়ে ফিরে এলো পরের দিন। সেদিন যেমন তেমনভাবে কেটে গেল। পরের দিন বউ ভাত। সারা দিনের সব কাজ সুন্দরভাবে সুসম্পন্ন হওয়ার পর রাত্রে বউকে সাজিয়ে গুছিয়ে নির্দিষ্ট স্থানে বসানোর পর আত্মীয় পরিজনরা আসতে শুরু করল। ওর পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব খেয়ে চলে যাওয়ার পর ওই বাড়িরই আর সব ভাড়াটে বাড়িওয়ালা সববার খাওয়া দাওয়া হয়ে গেল। বাকি আমরা কয়েকজন খেতে বসবো ঠিক হলো। আমার বর আগেই খেয়ে দিয়ে মেয়েকে নিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়েছে। 5-7 জন বাকি ছিলাম খেতে। বসে পড়লাম সব একসাথে। আমার একটু তাড়া ছিল, ঘরে বাচ্চা রয়েছে। তাড়াতাড়ি খেয়ে আর সবার অনুমতি নিয়ে উঠে পড়লাম। আজ থেকে অনেক বছর আগের কথা। তখন বারাসাত এত উন্নত ছিল না। তখন তো এখনকার মতো ঘরের ভেতরে জলের ব্যবস্থা বা মুখ দেওয়ার আলাদা জায়গা ছিল না। ঘর থেকে কিছুটা দূরে বেরিয়ে সর্বসাধারণের ব্যবহারযোগ্য নালির কাছে মগে করে জল নিয়ে মুখ ধুতে গেলাম। রাত তখন 1:30, আর ওই বাড়িটা পরপর কয়েকটা বাড়ির পরে শেষ বাড়ি, তারপরই একটা মাঠ। মুখ ধুতে ধুতে যে মুখটা ওপরে তুলেছি, দেখি দূর থেকে কালো কুচকুচে কি একটা বেরিয়ে আসছে।
অনেক দরিদ্র লোকেরা বাস ছিল ওই এলাকায়। ভাবলাম সেরকমই কেউ হয়তো মাঠের দিকে পটি ব্যবহারে গিয়েছিল। আবার কি ভেবে নিজের চিন্তাধারা যাচাই করতে মুখ তুলে দেখি সেই আবছা অবায়ক অনেকটা এগিয়ে এসেছে। এবার স্পষ্ট দেখলাম সেই অবায়ক না ছিল মাথা, না ছিল হাত পা, পায়ের পাতা কিছু ছিল না, যেন হাওয়ায় ভেসে আসছে। দেখা মাত্রই জলের মগ নিয়ে দৌড় দিলাম। গিয়ে ওদেরকে কিচ্ছু বললাম না। মনে মনে ভাবলাম ধুর কি দেখতে কি দেখেছি, শেষে সবার হাসির খোরাক হব। এরই মধ্যে নতুন বউয়ের দূর সম্পর্কের এক আত্মীয়রা মুখ ধুতে গেলেন। আমি পুরোপুরি শিওর হওয়ার জন্য তার অপেক্ষা করছিলাম। উনি কিছুটা যেতে না যেতেই পড়িহড়ি করে দৌড়ে এসে উঠলেন আমাদের সবার মাঝে। সবার খাওয়া ফেলে এসে ওনাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। উনি বললেন, ততক্ষণে হাঁপাচ্ছে, হাঁপাতে হাঁপাতে যা বললেন তা আমার দেখার সাথে হুবহু মিলে গেল। আমার তো আর আগেই গা হাত পা কাঁপছিল। ওনার মুখে শুনে শরীর ভয়ে আতঙ্কে প্রায় অবশ। ওই বাড়ির আর সবাই হয়তো তখনও ঘুমাননি। আমাদের চিৎকার চেঁচামেচিতে এক এক করে সবাই ঘর থেকে বেরিয়ে এলো। ওই বাড়ির এক ভাড়াটে বৌদি আস্তে আস্তে বললেন, এই বাড়িতে একদম কোণের ঘরটা যেটা বন্ধ অবস্থায় পড়ে আছে, ওই ঘরে নতুন বিয়ে হয়ে এক দম্পতি ভাড়া হয়েছিল। সেই বউটা নাকি কিছুদিন পরেই দরজা ভেতর থেকে বন্ধ করে গায়ে আগুন দিয়েছিল। তবে এখানে মরেনি, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে ভর্তি করা হলেও বউটা বাঁচেনি। এরই মধ্যে বাড়িওয়ালা আর বাড়িওয়ালি ঘর থেকে বেরিয়ে এসেছেন। ওনারা রীতিমতো স্তব্ধ। পরে আমতা আমতা করে বলেছিলেন, এখানে তো মরেনি, ওই মাঠের ধারে গিয়ে মরেছিল। পরে আশেপাশের লোকজন মুখে শুনেছি বউটা দেখতে সুন্দর হলেও গায়ের রং কালো ছিল, সেই কারণেই স্বামীটা কথায় কথায় কষ্ট দিয়ে আর অশান্তি করত। সেই কষ্টেই বউটা গায়ে আগুন দিয়েছিল। পরে ওই বাড়ি ছেড়ে আমরাও চলে আসি। আর সায়নী শ্বশুরবাড়ির লোকেরা ওনাদের কাছাকাছি কোথাও মেয়ে জামাইয়ের জন্য ঘর ঠিক করে দেন। আজও এই ঘটনা মনে পড়লে গা শিউরে ওঠে। এটাই ছিল ঘটনা। আজকের তিনটি ঘটনাই কিন্তু বেশ অদ্ভুত ছিল এবং বেশ ভয়ের ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলে রাখি, যারা শেষ অবধি ঘটনা শুনছো, লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই রিকোয়েস্ট করবো তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না। যদি তোমরা ঘটনা পাঠাতে চাও কী করতে হবে, ডিসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে ঘটনা লিখে পাঠিয়ে দাও।
ঘটনা সত্যি না মিথ্যা golpo kotha কখনো কোনো বিচার করে না এবং golpo kotha কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নিই। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করবে। তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়, যার ফলে তোমাদের কাছে ঘটনা পৌঁছায় না। অনেক ধন্যবাদ আজকে তিনটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।